দেখি আপনি ভুলি, এত সুন্দর কবে বা হলাম। দর্পণনাথ দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে লোভ হয় আস্বাদিতে নারী। চৈতন্য চরিতামৃত। আমার ইচ্ছে হচ্ছে আমাকে আমি আলিঙ্গন করি, আমাকে আমি আস্বাদন করি। বিশাখা বললেন পারবে না, তুমি পুরুষ না। পুরুষ কখনো পুরুষকে আস্বাদন করতে পারে? পুরুষকে আস্বাদন করে কে বলো? প্রকৃতি। পুরুষকে আস্বাদন করে প্রকৃতি। ওই পুরুষকে সম্পূর্ণরূপে পরিপূর্ণরূপে আস্বাদন করছেন একজন, কে? রাধারানী। পরিপূর্ণরূপে আস্বাদন করছেন। সবাই আমরা কিছু কিছু আস্বাদন করছি, যার যেমন ভাব তার তেমন লাভ, কিন্তু সম্পূর্ণরূপে আস্বাদন করছেন একজন, তিনি রাধারানী। তাই ওই পুরুষের রূপ রস মাধুরী তুমি যদি সম্যক রূপে বা পরিপূর্ণরূপে আস্বাদন করতে চাও, তাহলে তোমাকে রাধারানী হতে হবে। বলি রাধার ভাব কান্তি লয়ে রাধারানী হতে হবে। রাধার ভাব কান্তি লয়ে রাধা প্রেম গুরু করি, রাধার ভাব কান্তি লয়ে তোমায় রাধারানী হতে হবে। শ্যাম, তুমি যতক্ষণ রাধা না হতে পারবে ততক্ষণ ওই পুরুষের রূপ রস মাধুরী পরিপূর্ণরূপে আস্বাদন করতে পারবে না। তাহলে দুটো রূপ পেলাম, কইছিল রাধা প্রেমা, কইছিল মধুরিমা, নিজের মাধুর্য কেবল। তৃতীয় লোকটি হলো আশ্রয় জাতীয় সুখ পাইতে মনোধায়, যত্নে আস্বাদিতে নারী কি করি উপায়। আশ্রয় জাতীয় সুখ, তুমি হলে রাধারানী হলেন রাধে, তুমি হলে প্রেমের আশ্রয়, আর আমি হলাম প্রেমের বিষয়। আমি তোমার কাছ থেকে সেবা নিয়ে যে সুখ পাই, তুমি আমাকে সেবা দিয়ে তার চাইতে কোটি গুণ বেশি সুখ পাও। দুই তিন গুণ বেশি না, আমার থেকে কোটি গুণ সুখ তুমি বেশি পাও। আশ্রয় জাতীয় সুখ আমারও আস্বাদ, আমা হইতে আশ্রয়ের কোটি গুণ আহ্লাদ। কোটি গুণ সুখ।
আমার ইচ্ছা হয় তুমি আমাকে সেবা দিয়ে যে সুখ যে আনন্দ পাও, আমার ইচ্ছে আমি সেই আনন্দ পেতে চাই। সেবা দিয়ে যে কি আনন্দ, সে আনন্দ পেতে চাই। হ্যাঁ, এ জগতে যারা পুরুষ মানুষ তারা কি সেবা দিয়ে আনন্দ পায়? রান্না করতে চায় না, হ্যাঁ, সেবা নিয়ে আনন্দ পায়।
সেবা নিয়ে আনন্দ,
আর প্রকৃতি যারা পত্নী পতি পদ সেবা দিয়ে আনন্দ পায়, বাতাস করে বাতাস করে আনন্দ পায়।
তারা সেবা
কিন্তু একজন পুরুষ মানুষের এই অভিলাষ জাগে না, বাসনা জাগে না। হ্যাঁ, কিন্তু গোবিন্দের বাসনা জেগেছে, সেবা দিয়ে কি আনন্দ।
আনন্দ পায়।
বড় সুন্দর কথা। এই জড়জগতের দৃষ্টান্তই দেখো। আবার সব মেয়েরাই যে সেবা দিয়ে আনন্দ পায় তা নয়। অনেকে হোটেল থেকে রান্না মানে নিয়ে এসে খায়, রান্না করে না, সেবা দেয় না। জয় রাধে।
জয় রাধে।
সেবা না করতে পারলেই ভালো। কিন্তু আমাদের ভজনটা হলো সেবা দেওয়া, শুধু সেবা দিতে হবে, শুধু দিয়ে যাও। নেওয়াটাই হলো কাম, আর দেওয়াটা প্রেম। নেওয়াটা হলো কাম, দেওয়াটা প্রেম। তোমার যা কিছু আছে সর্বস্ব দিয়ে, সর্বেন্দ্রিয় আনুকূল্যেন কৃষ্ণানুশীলন, সমস্ত দেহ মন প্রাণ দিয়ে গোবিন্দের সেবা করাই হলো উত্তম ভক্তির লক্ষণ। ভক্তিরসামৃত সিন্ধুতে বলছেন, অন্নাভিলাষিতা শূন্য জ্ঞান কর্মাদ্য অনবৃতম অনুকূল্যেন কৃষ্ণানুশীলন ভক্তির উত্তমা। অন্য বাঞ্ছা অন্য পূজা ছাড়ি জ্ঞান কর্ম সর্বেন্দ্রিয় আনুকূল্যেন কৃষ্ণানুশীলন। অন্য কামনা বাসনা পরিত্যাগ করে, অন্য পূজা অনুষ্ঠান পরিত্যাগ করে সমস্ত দেহ মন প্রাণ দিয়ে গোবিন্দ সেবা করাই হলো উত্তম ভক্তির লক্ষণ। এই সমস্ত দেহ মন প্রাণ দিয়ে সেবা করছে কারা? দৃষ্টান্ত বলো। হ্যাঁ, ব্রজগোপীদাস। আমরা করতে পারছি না সমস্ত দেহ মন, তারই একমাত্র সর্বস্ব দিয়েছে গোবিন্দ। মা যশোমতী সর্বস্ব দিয়ে সেবা করতে পারছে না, সখারাও পারছে না সেবা করতে পারছে, কৃষ্ণ দাসেরা তো পারছেই না। দাস বৃন্দাবনেও দাস্যরসের ভক্ত আছে, রক্তপত্রক আদি, তাই না? তারা সর্বস্ব দিয়ে গোবিন্দকে সুখ দিতে পারছে? বলো, পারছে?
তাহলে আমরা যদি গোবিন্দের সুখ চাই, গোবিন্দ কোন প্রেম পেলে বেশি সুখ পায়, আমাদের সেই প্রেম করতে হবে, তাই না? গোবিন্দকে বেশি সুখ দেওয়া যায় কোন প্রেমে? রামানন্দের সঙ্গে মহাপ্রভুর আলাপ হয়েছে। আচ্ছা, এটাকে শেষ করি। রাধে, আমার এই তিনটি বাসনা জেগেছে অন্তরে। বৃন্দাবনে অনেক চেষ্টা করেও আস্বাদন করতে পারলাম না, স্বাদ পূর্ণ হলো না। চেষ্টা করেছেন গোবিন্দ, ওই যে গোবিন্দকে যেমন রাধারানী সাজায়, গোবিন্দ তেমনি রাধারানীকে সাজায়। একটু আগে বললাম তো। শুধু এইভাবে না, রাধারানী সখীদের কাছে বলছি, জানি সখী, স্নান দুপুর সময় জানি, তপ্ত পথেতে ঢালয়ে পানি। দুপুরবেলা আমার স্নানের সময় তো, আমি যমুনায় স্নানে যাই, তা সূর্যের তাপে উত্তপ্ত হয়ে গেছে রাস্তা, বালুকার রাস্তা। স্নানে যেতে আমার পায়ে তাপ লাগবে, তাই আগে থেকে গিয়েই জল ঢেলে ঠান্ডা করে দিয়ে আসি। কৃষ্ণ সেবার পরিপাটি দেখো। জয় রাধে। পীড়িতের পীড়িতের কি রীতি।
রাধে রাধে।
আমরা তো এই জগতে প্রেম প্রেম বলে চিৎকার করছি। ভ্যালেন্টাইন ডে, হে সুমন, ভ্যালেন্টাইন ডে পালন করেছো? ও বিদেশ থেকে আমদানি হয়েছে। ডেট নিয়ে কখনো প্রীতি হয় না, দিনক্ষণ ঠিক করে প্রীতি হয় নাকি, প্রেম হয় না। তাহলে ওটা প্রেম নয়, কাম। আত্মেন্দ্র প্রীতি সুখ তাকে বলে কাম। কৃষ্ণ সুখ প্রীতি বাঞ্ছা ধরে প্রেম। কৃষ্ণের সুখের জন্যই যে চেষ্টা, সেটাই হলো প্রেম। তাই কৃষ্ণের লোভ জেগেছে, রাধারানী আমায় সেবা দিয়ে কি সুখ পায়, কোটি গুণ সুখ, ওইটা আমি পেতে চাই। ওই জন্যে যতক্ষণ রাধা না হতে পারবো ততক্ষণ আস্বাদন পাবে না। একজন পুরুষ মানুষ যদি মনে করে আমার স্ত্রী আমার পদসেবা করে কি সুখ পাচ্ছে, বাতাস দিয়ে কি সুখ পাচ্ছে, আমিও তাকে বাতাস দিয়ে সেই সুখ পাবো, পাবে? হয়তো ব্রতী হবে, হ্যাঁ সেবা ব্রতী হবে, কিন্তু ওই সুখের অনুভূতিটা আসবে না। কেন আসবে না? যতক্ষণ ওই ভূমিকায় অবতীর্ণ না হবে, প্রকৃতির স্বভাবটা প্রাপ্ত না হবে, স্বভাবটা পেতে চাই। এই জন্যে কৃষ্ণ যতক্ষণ রাধা না হতে পারছে ততক্ষণ এই তিন বাঞ্ছা পূরণ হবে না। তাই রাধে, এতিন বাঞ্ছিত দান ব্রজে না হইল পূরণ, কি করিব ভাবি না পাই ওর, তাই তুয়া প্রেম গুরু করি তুয়া ভাব কান্তি ধরি। হ্যাঁ, নবদ্বীপে করো বৈউদয়। নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
আমার এই তিন বাঞ্ছা পূরণের জন্যে তুমি আমি দ্বৈতন এক হয়ে নবদ্বীপ গিয়ে গৌর হব। সাধিব মনের সাধা, ঘুচাব মনের বাধা, জগতে বিলাব প্রেম ধন।